কে দোল পূর্ণিমা তিথিতে আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আয় উন্নতি এবং ব্যবসা বৃদ্ধি, ব্যবসায় আয় উন্নতি বৃদ্ধি কবচ, যেটা কিন্তু এই পূর্ণিমায় তৈরি করা হয়েছে। এই পূর্ণিমায় তৈরি করা হয়েছে। আমাদের কাছে কিছু কবচ আছে, কিছু কবচের স্যাম্পল আমি এখানে রেখেছি, যেটা দোল পূর্ণিমায় তৈরি করা হয়েছে। আপনারা এই কবচটি নিতে পারেন। এই কবচটি ধারণ করলে কিন্তু আপনাদের ব্যবসায় যে সমস্যাগুলো বেঁধে থাকা ব্যবসায় সমস্যা বা ব্যবসায় কিছু ক্ষতি করে দিয়েছে, এগুলো কিন্তু কেটে যাবে। ব্যবসায় আয় উন্নতি এবং ব্যবসা দ্রুত গতিতে কিন্তু বৃদ্ধি পাবে। এবং এই ভিডিওটি পুরোপুরি দেখবেন। এই ভিডিওতে এমন একটা যন্ত্র দেবো, যেই যন্ত্রের সাহায্যে আপনাদের কিন্তু ব্যবসা বৃদ্ধি হবে এবং যন্ত্রটা খুব ইজি, খুব সাধারণভাবে সাধারণ লাল কালি দিয়ে আপনারা হলুদ পেজের উপর অঙ্কন করে গোলাপ জলের গোলাপ জলের শিশির ভিতর যন্ত্রটি রাখবেন এবং যন্ত্রটি রাখার পরে সেই গোলাপ জল প্রত্যেক দিন দোকান খুলে সেই গোলাপ জল আপনার দোকানের মালপত্রের উপর কিন্তু ছিটিয়ে দিলে কিন্তু আপনার ব্যবসা এবং আপনার ব্যবসা বৃদ্ধি হবে এবং ব্যবসায় আয় উন্নতি কিন্তু বৃদ্ধি হবে, বিক্রি বৃদ্ধি হবে ব্যবসায়। সেই টোটাল যন্ত্র দেখাবো এবং এই কবচটা আপনাদের জন্য খুবই কম মূল্যে আমরা দিচ্ছি, খুবই কম মূল্যে, হ্যাঁ খুবই কম মূল্যে আমরা দিচ্ছি। এটা আপনারা আমাদের কাছ থেকে ডাইরেক্টলি নিতে পারেন। ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে হোয়াটসঅ্যাপের মাধ্যমে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু অর্ডার দিতে পারেন। আর এই কবচটি কিন্তু খুবই কার্যকরী একটি কবচ, হ্যাঁ, এবং পুরোপুরি আমাদের চ্যানেলে যারা সাবস্ক্রাইব করে রয়েছেন তাদের জন্য পুরোপুরি আমি ভিডিওটি দিচ্ছি। এই যে যন্ত্রটি, এই যন্ত্রটি হলুদ কাগজে দেখতেই পাচ্ছেন যন্ত্রটি, এই যন্ত্রটি হলুদ কাগজে অঙ্কন করতে হবে। হলুদ কাগজে অঙ্কন করে আপনাদের গোলাপ জলের শিশি, এই যে গোলাপ জলের শিশি, এটা হচ্ছে গোলাপ জলের শিশি। এই গোলাপ জলের শিশির ভিতর কিন্তু আপনাদের এটি রাখতে হবে। কিভাবে কি তৈরি করবেন আমি সবই ডিটেলসে আমি আপনাদের বলে দিচ্ছি কিভাবে কি তৈরি করবেন। এই যে যন্ত্রটি, এই যে নকশা বা যন্ত্র, এটি হচ্ছে আপনারা হচ্ছে লাল কালির পেন, লাল কালির যে কোনো পেন ইউজ করতে পারেন। হলুদ কাগজ লাগবে, হলুদ এ ফোর কাগজ পাওয়া যায়, ওগুলো কিনে নিয়ে আসবেন। হলুদ কাগজে আপনারা এই যন্ত্রটি সুন্দরভাবে অঙ্কন করবেন। সুন্দরভাবে অঙ্কন করে যন্ত্রের নিচে, এই যে দেখতে পাচ্ছেন যন্ত্রের নিচে হচ্ছে কিন্তু যে বিক্রেতা অর্থাৎ যে মালিক বা ব্যবসা যার, তার সেই মালিকের নাম কিন্তু এখানে লিখতে হবে। এখানে কিন্তু সেই মালিকের নাম লিখতে হবে এবং যন্ত্রটি অঙ্কন করতে হবে। শুদ্ধ মনে যন্ত্রটি অঙ্কন করে আপনারা যন্ত্রটিকে ধূপ মানে প্রদীপ এবং হচ্ছে ধূপকাঠি দ্বারা একটু দেখাবেন, ধূপ দ্বীপ দেখিয়ে কিন্তু তারপরে আপনারা কিন্তু দুজন তিনজন ভিখারিকে কিছু দান করবেন, মিনিমাম তিনজন ভিখারিকে কিছু অর্থ বা কিছু খাবার দান করবেন। তারপরে এই যন্ত্রটি আপনারা কিন্তু তৈরি করার পরে সুন্দর করে ভাঁজ করে কিন্তু আপনারা এই গোলাপ জল, দেখতে পাচ্ছেন এটা গোলাপ জল, এই গোলাপ জলের মধ্যে কিন্তু রেখে দেবেন। গোলাপ জলের মধ্যে রেখে আপনারা এই গোলাপ জলটা প্রতিদিন যখন দোকান খুলবেন তখন কিন্তু আপনারা এটা এই গোলাপ জলটা ছিটিয়ে নেবেন। আপনাদের যে ব্যবসার মাল, যারা হচ্ছে বিভিন্ন ব্যবসা করে, বিভিন্ন বড় বড় প্রোডাক্টের বিজনেস করে, তাদের কিন্তু এই মালের উপর কিন্তু আপনারা এই গোলাপ জলটা ছিটিয়ে নেবেন। এর ফলে কিন্তু আপনাদের সেই সব মাল, যেসব মালের উপর আপনারা ছিটাবেন সেসব মাল কিন্তু দ্রুত গতিতে বৃদ্ধি হবে, ব্যবসা কিন্তু বেশি হবে, হ্যাঁ, বিক্রি বেশি হবে। আর তার সঙ্গে আমাদের এই কবচগুলো নিতে পারেন, কবচটি খুবই ভালো কবচ। হ্যাঁ, এই টোটালটাই এই কবচগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে পূর্ণিমায় তৈরি কবচ, খুবই কম মূল্যে দিচ্ছি এই কবচগুলো, আপনারা নিতে পারেন, যার সাহায্যে আপনাদের আয় উন্নতির বাধাগুলো দূর হয়ে যাবে এবং আপনাদের বিক্রি বৃদ্ধি হবে এবং উন্নতি। আমরা ব্যবসায় কী করে বাধা, অনেকে থাকে যে ব্যবসায় বান বা কিছু গুপ্ত কালা জাদু করে রাখে, এর ফলে ব্যবসা ডাউন হয়ে যায়। অনেক ক্রিয়া আছে যেরকম দোকানের সামনে কিছু পুঁতে রাখলে ব্যবসা ডাউন হয়ে যায়, তাদের কিন্তু এই কবচটা ধারণ করলে অটোমেটিক সেই বাধাগুলো দূরে চলে যাবে। অনেক ক্ষেত্রে দেখা যায় যে একটা মানুষ ভালো ব্যবসা করছে, তার পাশের দোকানদার সেটা ব্যবসাটা ড্যামেজ করতে চাচ্ছে এবং তার ফলে কিছু করে রেখেছে। সেই সব ক্ষেত্রে কিন্তু এই কবচটা ধারণ করলে কিন্তু খুবই উপকার আপনারা পাবেন। এটা কিন্তু খুব কম মূল্যে, হ্যাঁ, খুব একদম লো প্রাইসে আপনারা এই কবচটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। যারা যারা কবচটি নিতে চান তার ডিসপ্লেতে নাম্বার দেওয়া আছে, নাম্বারের মাধ্যমে অর্ডার করুন। এবং এই যে নকশাটা, এই নকশাটা, এই যন্ত্রটা আমি পুরোপুরি ফ্রি দিলাম আমাদের যারা হচ্ছে সাবস্ক্রাইবার রয়েছেন তাদের জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, এরকম নতুন নতুন ভিডিও আমরা অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। এবং যারা যারা কবচ নেবেন আমাকে ডাইরেক্টলি কল করুন অথবা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করুন। যারা যারা এই যন্ত্রটি তৈরি করতে পারবেন না তারা অবশ্যই আমাদের কাছ থেকে এই যন্ত্র এবং হচ্ছে এই গোলাপ জলের বোতল আমাদের কাছ থেকে টোটালি তিনটে কবচ, যন্ত্র এবং গোলাপ জলের বোতল আমাদের কাছ থেকে সরাসরি আপনারা কিন্তু নিতে পারেন, ঠিক আছে। ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে নাম্বারের মাধ্যমে অর্ডার করে আপনারা নিতে পারেন। অনেকে ব্যক্তি আছে হয়তো কাজে ব্যস্ত থাকেন, তারা এইসব কাজ করতে পারেন না, তারা ডাইরেক্টলি সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারেন। আর যারা করতে পারেন তারা এরকম একটা হলুদ পেজে নকশা যন্ত্রটি অঙ্কন করে গোলাপ জলে তারা প্রয়োগ করে দেখতে পারেন। এটি কিন্তু খুব একশো পার্সেন্টে কাজ করবে এবং খুব এটা দ্রুত আপনাদের ব্যবসা এবং আয় উন্নতি বাড়াতে কিন্তু সাহায্য করবে। এবং এই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে আরও ভিডিও নিয়ে আসবো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।